আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Mawa Trade-এর পক্ষ থেকে আজকে আমরা আবারও নিয়ে আসছি কিছু হ্যান্ডি ফ্যানের বিশাল কালেকশন। দেখেন অসাধারণ সুন্দর কিছু হ্যান্ডি ফ্যান, আপনার বিভিন্ন রঙের এবং বাহারি রঙের ডিজাইনের কিছু হ্যান্ডি ফ্যান।
হ্যাঁ বলুন।
প্রত্যেকটা ফ্যানে আমি আপনাদের রেট এবং কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই অবগত করব।
হ্যাঁ, 20 টাকা হয়। 5300 টাকা রাখবো।
দেখেন কোয়ালিটি গুলা অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনের ফ্যান, চারটা পাঁচটা কালার আছে।
5300 টাকা রাখবো।
এটা এই মিনি ফ্যানটার টোটাল চারটা কালার, এই একটা কালার সহ মিনি ফ্যানটার চারটা কালার, অসাধারণ সুন্দর।
হ্যাঁ, কথা কয়ে লাভ আছে?
ক্লিপ ফ্যান গুলো আছে দেখেন, এটারও কালো ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
বাংলাদেশ সেই দিন আছে।
আপনার এটা কি কালার, কালারের নাম জানি না, অবশ্য খুব সুন্দর একটা কালার।
এটা আসলে 4200 টাকা, এটা 7500।
আপনার হ্যান্ডি ফ্যান গুলো আছে অসাধারণ সুন্দর কিছু কালেকশন, চার পাঁচটা মডেলের হ্যান্ডি ফ্যান। এই একটা হ্যান্ডি ফ্যান মিনির, একটা আছে M10, কিংবা এই হ্যান্ডি ফ্যান গুলো আছে আলাদা আলাদা কয়েকটা রেটের, আপনার 220 টাকা থেকে শুরু হ্যান্ডি ফ্যান। অনেক সুন্দর কিছু হ্যান্ডি ফ্যান আছে চার পাঁচটা মডেলের। কিছু ডেস্ক ফ্যান আছে আপনার চারদিকের মুভিং, 360 ডিগ্রি মুভিং এর।
কিছু কুলুগুলু ফ্যান আছে।
এই একটা ফ্যান আছে আপনার জয়কালীর 1881, কিংবা আপনার এই যে সানবেন 4, আগের ভিডিওতে সবচেয়ে ভাইরাল হওয়া 1250 টাকার সে বিখ্যাত সানবেন 4, বর্তমান রেট 1150 টাকা।
এরপর আছে জয়কালী কুলুগুলু,
তারপরে আরো কিছু প্রোডাক্ট আছে আপনার ডিপির, দেখেন ডিপির একটা প্রোডাক্ট।
আরো কিছু কুলুগুলু দেখাইতেছি।
আমরা অবশ্যই ভিডিও শেষ ভাগে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্যাকেট দেখায় দেবো, কারণ অনেকের চিনতে অসুবিধা, প্রত্যেকটা ফ্যান তো একই শেপের। জিআর 5580 অনেক সুন্দর হাই স্পিডের একটা ফ্যান দেখেন, জিআর 5580, এই যে জিআর 5580, হিউজ পরিমাণ বাতাস, তিনটা স্টেপে লাইটটা ধরো, একটা লাইট সহ টেবিল
নতুন কিছু কিছু হাফ কেট কুলুগুলু ফ্যান আছে, সেগুলো দেখাবো কিছুক্ষণ পর। একবারে কুলুগুলু বাতাস।
গুলো বাতাস
ল্যাম্প সহ একটা জিআর 155।
বাতাস উড়ায় নিয়ে যায় হালকা হইলে।
আর আরো একটা ফ্যান অসাধারণ ডিপির, এটা 2000 টাকার প্রোডাক্ট একটা, চারিদিকে মুভিং।
কথা কই না, আমি দু একটা কথা কই বাইরে যাবো।
আমি মুভিং এর অপশনটা দেখাই, যে কি সুন্দর ঘুরে ঘুরে আপনার বাতাস হইতেছে, অসাধারণ সুন্দর একটা ফ্যান, মাত্র 1850 টাকার এই ফ্যানটার দাম। এলআর এর এই একটা প্রোডাক্ট আপনার এলআর 2018, 2018 যে মডেল, ওইটা খুব সুন্দর একটা ফ্যান, এটা তো টর্চ সহ।
এখানে যা আছে সব কুলুগুলো ফ্যান, এখানে আসলে পাওয়া যায় Mawa Trade International সব কুলুগুলো।
আরো বেশ কিছু ফ্যান আছে, জয়কালীর 729, কিংবা আপনার 296 কিং সামার KM এর, জয় সুপারের 15 2218 2215, কিংবা নায়ামার আপনার এই যে 2019 উদাসী মডেল, কিংবা ডিপির আপনার 7637, চার পাঁচটা আরো বেশ কয়েকটা মডেল আছে।
এখন
আমি আপনাদের অবশ্যই প্রত্যেকটা মডেল দেখাবো। এখানে দেখেন কিছু কালেকশন আপনার ডিফেন্ডারে 12 ইঞ্চি,
আছে, আমি সব মডেল দেখাতে পারতেছি না।
আরো বেশ কিছু মডেল আপনাদের সব প্রোডাক্ট গুলো তো আমরা দেখাতে পারি না। তো দেখেন অসাধারণ কিছু ফ্যান, এই যে উদাসীর এই ফ্যানটা দেখেন, একেবারে চমৎকার প্যাকেজিংটা দেখেন, প্যাকেজিং এর তিনটা কালার। এছাড়া আপনার এই যে ফ্যান আছে আপনার ডিপি 7632, এটাও চারিদিকে রিং লাইট সহ। সুপার মুনের কিছু ফ্যান আছে, কিছু স্মার্ট ওয়াচ দেখেন, এগুলো স্যাম্পল রাখা আমাদের, আপনারা কোয়ান্টিটি নিলে অবশ্যই দেওয়া যাবে। হোলসেল রেট, হোলসেল দোকান, আমরা হোলসেলে বিক্রি করি মূলত। দেখেন এই জায়গায় আরো কিছু ক্লিপ ফ্যানের কালেকশন আছে, কিছু হ্যান্ড ফ্যানের কালেকশন। সব প্রোডাক্ট গুলো একসাথে দেখা সম্ভব না, সময় স্বল্পতা, কিংবা প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে দেখানো যাবে না। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ইনবক্স হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রেট এবং ছবি সহ দিয়ে দেবো। কিছু মোবাইলের গ্যাজেট আর কি, মোবাইল স্ট্যান্ড, বাইসাইকেলের স্ট্যান্ড, কার স্ট্যান্ড, আরো নানান ধরনের ডেস্ক স্ট্যান্ড, ফোল্ডিং স্ট্যান্ড, অনেকগুলো স্ট্যান্ড আছে। দেখেন কিছু স্পিকারের কালেকশন আছে, আপনারা চাইলে হোলসেল রেটে নিতে পারবেন। বেশ কয়েকটা সুন্দর এবং আইকনিক ডিজাইন এবং মডেলের স্পিকার। TWS এর কালেকশন দেখেন, TWS huge collection আছে। TWS এর 8 থেকে 10টা মডেল আছে। TWX এর সবকটা মডেল দেখানো সম্ভব না। স্মার্ট ওয়াচের কালেকশন গুলো দেখেন, একেবারে ইউনিক অসাধারণ কিছু স্মার্ট ওয়াচ। অবশ্যই দাম এবং কোয়ান্টিটির জন্য অবশ্যই ইনবক্স করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।